আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন পর অনেকদিন পর লাইভে আসলাম। সাধারণত লাইভে আসা হয় না, তাছাড়া কন্টেন্ট করা হয় না সময়ের অভাবে। অনেক ঘটনাই ঘটছে প্রতিনিয়ত, যা আমরা প্রতিদিন সংবাদপত্রের মাধ্যমে বা বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা জানতে পারছি। আমরা যারা সাধারণত সচেতন নাগরিক হিসেবে আমরা আছি বা এই দেশে বসবাস করি, যদিও আমরা নাগরিক হিসেবে দাবিদার, কিন্তু বাস্তবে আমরা আসলে এই দেশের নাগরিক কিনা তা নিয়ে অনেক প্রশ্ন থেকেই যায়। কারণ নাগরিকদের ভোটের অধিকার থাকে, কিন্তু ভোটের অধিকার থাকে না একমাত্র প্রজাদের। তো আমরা তো সেই প্রজাই যাদের আমাদের ভোটের অধিকার আমরা পাই না বা আমাদের ভোটাধিকার নেই। এখন আপনারা নিশ্চয়ই থাম্বনেইল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো সে বিষয়গুলো হলো প্রধানমন্ত্রী চীন সফর কেন ব্যর্থ হলো, আর চীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর কেন নাকুশ। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই বিভিন্ন মিডিয়া বা গণমাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আপনারা জানতে পেরেছেন কেন। তারপরেও ইচ্ছা হলো যে কিছু কথা বলি। আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখব যে প্রধানমন্ত্রী চীন সফরের আগে আমাদের বাংলাদেশের যে দুইজন মন্ত্রী, অর্থাৎ আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল জনাব মিস্টার ওবায়দুল কাদের, আর একজন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ খন্দকার, তিনি বেশ কিছু কথা বলেছেন। যেমন প্রধানমন্ত্রী সফর নিয়ে হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন যে ভারতের সঙ্গে এই বিষয়ে কথা হয়েছে, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে চীন সফর নিয়ে শেখ হাসিনার কথা হয়েছে, একটা বিষয়। তো ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে শেখ হাসিনা একটি রাষ্ট্র, যদি আমরা দাবি করি বাংলাদেশের সার্বভৌমত্ব সবকিছু ঠিকঠাক আছে, তাহলে আমরা কি এটা বলতে পারি যে একটি দেশের, স্বাধীন দেশের প্রধানমন্ত্রী তিনি যে কোনো দেশেই যেতে পারেন, এটি স্বাভাবিক। এই জন্যে প্রতিবেশী দেশ ভারত তাদের কেন অনুমতি লাগবে? তাহলে কি আসলে কি আমাদের সার্বভৌমত্ব কি হুমকির মুখী কিনা, এবং এই বাংলাদেশের যে তথাকথিত সরকার, এই সরকার ভারতের আজ্ঞাবহ কিনা, একটি রাজ্য সরকার কিনা, সেটা আমরা আসলে জানি না। কেন জানি না? কারণ আমরা যতটুকু জেনেছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, অর্থাৎ বিজেপির সরকার প্রধানের সঙ্গে বা সরকারের সঙ্গে এই বর্তমান আমাদের যে তথাকথিত প্রধানমন্ত্রী, তথাকথিত এই জন্য বলি যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নন, তাদের অনেকগুলো চুক্তি হয়েছে, যে চুক্তিগুলো এদেশের জনগণ জানেন না। যদি এখানে একটি জনগণের ভোটে নির্বাচিত পার্লামেন্ট হতো, তাহলে এসব নিয়ে আলোচনা হতো, আলোচনা হওয়ার পর্যাপ্ত সুযোগ ছিল, সুযোগ থাকতো, এখানে বিতর্ক হতো এবং এখানে প্রকাশ করতে হতো যে তারা কি কি স্বাক্ষর করেছে বা চুক্তি করেছেন। আমরা জানি না এই দেশ ইতিমধ্যেই ভারতের কাছে আসলে বিক্রি করে দিয়েছে কিনা। এই বিষয়ে আমি একটু পরে আসব, কেন কথাগুলো বলছি। কথাগুলো এই জন্যই বলছি, তার আগে আমি কয়েকটা কথা বলে নিচ্ছি। প্রধানমন্ত্রী চীন সফরের আগে বাংলাদেশের যে ঢাকাস্থ যে চীনের রাষ্ট্রদূত, তিনি ডিকাবের অর্থাৎ ডিপ্লোম্যাটিক রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের একটি সংগঠন ডিকাবের সেই এক অনুষ্ঠানে তিনি পরিষ্কার করেই রাষ্ট্রদূত বলেছিলেন যে বাংলাদেশের সরকারের সাথে চীনের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা তারা আসলে ঠিক এইভাবেই তারা করতে চান। যেমন তিস্তা, এটা শুধু একমাত্র এই বাংলাদেশ সরকারের সঙ্গে তারা এটা নিয়ে করতে চায়। এটা নিয়ে ভারতের সঙ্গে বা ভারতের কোনো বিষয় থাকবে এমনটা আসলে তারা চীন চায় না। যেহেতু চীন এই বিষয়টা চায় না, এটা চাওয়ার কথাও নয়। আমরা যদি দেখি ওবায়দুল কাদের যে কথাগুলো বলেছিলেন, ওবায়দুল কাদের বলেছিলেন ভারত তাদের বন্ধু আর চীন হলো কি অর্থদাতা, অর্থাৎ চীন অর্থ দিবে, চীন এখানে ব্যবসা করবে, হ্যাঁ, আর ভারতের তাদের বন্ধু, ভারতের মাধ্যমে তারা ক্ষমতা থাকবে। বিষয়টা কিন্তু এরকম যদি আমরা এইভাবেই দেখি। তো এইখানে চীনের অর্থাৎ চীনের যে রাষ্ট্রদূতের কথা, ভারতের সাথে যে বাংলাদেশের সম্পর্ক, এই সম্পর্ক এবং তিস্তা নিয়ে যেসব তিনি কথা বলেছেন, সেই সব বিষয়গুলো আমরা তখনই বুঝতে পেরেছিলাম আসলে প্রধানমন্ত্রীর সফর কতটা সুফল বয়ে আনবে নাকি ব্যর্থ হবে কিংবা চীন তাদের উপর নাখুশ হবে। আমরা যদি দেখি ১৯৬ জনের একটি বিশাল বহর নিয়ে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন গেছেন। ১৯৬ জনের যে বহর, এই বহরে কাদেরকে নিয়েছেন যদি আমরা খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে ৬ ধরনের, মানে ৬ স্তরের। ৬ স্তরের বলতে এখানে ৭ জন মন্ত্রী গেছেন, সরকারের আমলা গেছেন, তারপর দেখলাম চিকিৎসক গেছেন, অনেক চিকিৎসক গেছেন, মানে বিশেষ করে আর্মিদের মধ্যে এবং সিভিলিয়ানও আছেন, এটা প্রধানমন্ত্রী চিকিৎসক। তারপর নিরাপত্তা বাহিনী, ব্যাপক নিরাপত্তা বাহিনী অফিসাররা গেছেন, তারপর দেখলাম সাংবাদিকরা গেছেন। আর ব্যবসায়ী গোষ্ঠীর কথা যদি বলি তাহলে আদতে বা কার্যত বাংলাদেশের সম্ভবত কোনো সংগঠনের নেতৃবৃন্দ বাকি ছিলেন, অবশিষ্ট কোনো বাকি ছিলেন বলে আমার কাছে মনে হয় না। তাহলে কেন এই যে ব্যবসায়ীদেরকে নিয়ে গিয়েছিলেন, তার কারণটা কি? তার কারণটা মূলত যে সেখানে অর্থাৎ বাংলাদেশের যে ব্যবসায়ী বিন্দু আছেন তারা চীন থেকে মালামাল ক্রয় করবেন, চীন এখানে ব্যবসা করবে, চীনের জন্য এখানে একটা মানে বিক্রির বা রপ্তানির চীনের জন্য একটা বড় বাজার হবে। এটা দেখানোর জন্য এই জন্যই তারা মূলত গিয়েছিলেন বা তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল চীনকে বোঝাতে যে আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব আছে, ভারতের সাথে আমাদের বেশ ভালো বন্ধুত্ব। অবশ্য বন্ধুত্ব কতটুকু আছে কিংবা কতটুকু মানে সেটা সম্পর্কটা কি স্বামী স্ত্রীর পর্যায়ে কিনা, স্বামী স্ত্রীর পর্যায়ে এই জন্যই বলছি যে বাংলাদেশের সাবেক আর এক তথাকথিত পররাষ্ট্রমন্ত্রী মানে আব্দুল মুমেন পরিষ্কার করে বলেছিলেন ভারতের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক। তাহলে ভারতের প্রধানমন্ত্রী যেহেতু একজন পুরুষ মানুষ আর বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন মহিলা বা নারী, তাহলে বোঝাই যায় পরিষ্কারভাবে কে স্বামী আর কে স্ত্রী। তাহলে যেহেতু স্বামী স্ত্রীর সম্পর্ক, সেই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তাছাড়া যেহেতু ইতিপূর্বে দুটি কথা বলেছেন দুই মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন যে ভারতের সঙ্গে নিয়ে আলোচনা হয়েছে চীন সফর নিয়ে। আরেকদিকে ওবায়দুল কাদের বলেছেন যে ভারত তাদের বন্ধু আর চীন তাদের ব্যবসায়িক বন্ধু, বিষয় দুই রকম। তো এইগুলো তো চীন সবসময় মানে চোখ কান খোলা রেখে মানে শুনছে। চীন যেহেতু একেবারে বাংলাদেশের না, অর্থাৎ বিশ্বের অর্থনৈতিক বা সামরিক তারা কিন্তু এখন অবশ্যই পরাশক্তি। এটা যদি আমরা যেভাবেই বলি না কেন যে তারা পরাশক্তি নন, তাহলে কিন্তু আমাদের জন্য আসলে ভুল হবে। তো তারা অবশ্যই খবর রাখছেন যে তারা গেছেন, কেন গেছেন। শেখ হাসিনা গিয়েছিলেন তার টাকার দরকার মূলত, মানে লোন দরকার, আপনার বাজেটের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু টাকার দরকার। এই টাকার জন্য গিয়েছিলেন মূলত। তো টাকার জন্য যাওয়ার পর আমরা কি দেখলাম? আমরা দেখলাম লাল গালিচার অভ্যর্থনা দেওয়া হয়েছে, কিন্তু লাল গালিচার অভ্যর্থনা কার মাধ্যমে দেওয়া হয়েছে? একজন প্রতিমন্ত্রীর মর্যাদায় একজন কর্মকর্তা চীনের লাল গালিচার অভ্যর্থনা জানিয়েছেন। কোথায়? বেইজিং এ, বেইজিং বিমানবন্দরে। তো এটা কতটা আমাদের জন্য লজ্জাজনক এবং এই সরকারের জন্য দুঃখজনক যে তারা 196 জনের বিশাল বহর, এই দেশের জনগণের ট্যাক্সের টাকার এত বিশাল বড় একটা বহর হয়ে গিয়েছিল যে তাদের কাছ থেকে টাকা আনবে, তাদেরকে একজন প্রতিমন্ত্রী মানে অভ্যর্থনা জানিয়েছেন। এটা খুবই আমাদের জন্য লজ্জাজনক, কিন্তু সরকারের জন্য আসলে লজ্জার কিছু নাই, কেননা এই সরকার আসলেই কার্যত কোনোরকম লজ্জা শরম বলতে ওদের কোনো কিছু নেই। যাই হোক, এখন তার আসার কথা ছিল 11 তারিখ, কিন্তু তার আগে চলে আসলেন কেন গতকাল রাতে? যদি এখানে আমরা দেখছি বেশ কিছু কথা মানে বলা হয়েছে, অর্থাৎ হাসান মাহমুদ জনাব পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী উনার কন্যা, হ্যাঁ, সাইমা ওয়াজেদ পুতুল, তিনি অসুস্থ, তাই তাকে সময় দেওয়ার জন্য আগেভাগে চীন সফরের আগেভাগে চলে আসছেন। আমরা কি উনাকে, এই প্রধানমন্ত্রীকে এমনটা কখনো দেখেছি বা কখনো কোনো দিন এটাকে আন্দাজ করা যায় যে উনার মেয়ে অসুস্থ? আমরা এই বাংলাদেশের মানুষ কি জানে আসলে সাইমা ওয়াজেদ পুতুল অসুস্থ, তাও তিনি ঢাকা আছেন? না, জানে না। আসল বিষয় হচ্ছে কি যে সেখানে সফরটা পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং শেখ হাসিনাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে তাকে 2 আনা পয়সা দিবেন না, চীন পয়সা দিবেন, 2 আনা পয়সা দিবে না। আপনি ভারতের কাছে যদি আপনি দেশ বিক্রির কোন রকম চক্রান্ত করে থাকেন, এটা অবশ্য চীন আমাদের চেয়ে, আমরা যেহেতু আমজনতা, সাধারণ পাবলিক, আমরা জানবো না, জানার কথাও না, কিন্তু চীনের গোয়েন্দা সংস্থা কিন্তু অনেক শক্তিশালী, এটা আমাদের ভুলে গেলে হবে না। আমি অনেক আগে প্রায় বছর খানেকের উপরে এই মানে টপ 10 যদি বলি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বা এজেন্সি মানে সারা বিশ্বের, এগুলো নিয়ে আমি একটি বড় আলোচনা করেছিলাম, যেখানে খুব সম্মানিত আলোচকবৃন্দ ছিলেন। তো চীনের সেই সূত্র ধরে বলছি, চীনের গোয়েন্দা সংস্থা আসলে খুবই শক্তিশালী একটি গোয়েন্দা সংস্থা। এটা ভারতের যে আমরা দেখি, ভারতের বাংলাদেশেই যতটা দেখি প্রভাবশালী, কিন্তু আমরা যদি দেখি ভারতের আশপাশে বা অন্যান্য যে দেশগুলো আছে প্রতিবেশী, একেবারে নিকটতম যদি প্রতিবেশী দেখি, তাহলে কোনো দেশে কিন্তু ভারতের গোয়েন্দা সংস্থা এতটা প্রভাবশালী নয়। এবং এতটা যদি তারা প্রভাবশালী হতো তাহলে সেই সব দেশগুলো কিন্তু এই ভারতের আজ্ঞাবহ থাকতো যতটা বা যেমনটা বর্তমান শেখ হাসিনা আছেন। তাহলে এই ভারতের গোয়েন্দা সংস্থার চেয়েও কিন্তু চীনের গোয়েন্দা সংস্থা অনেক অনেক বেশি প্রভাবশালী। তো চীনের গোয়েন্দা সংস্থা কি খবর রাখে না? চীন কি খবর রাখে না? ভারতের কাছে দেশ বিক্রি করে তারপরে চীনের কাছে গেছে মানে টাকা আনতে। অর্থাৎ আপনি এখানে বিয়ে শাদী যা হওয়ার কাজ কারবার সবকিছু করে ফেলেছেন আর চীনের কাছে গেছেন আপনি পরিষ্কার হতে, এটা কি চীন আসলেই দিবে টাকা? দেওয়ার কথা? যদি আমার মানে এখানে ভাষাগুলো একটু অন্যরকম হচ্ছে, হওয়াটাই তো স্বাভাবিক, অস্বাভাবিক না। যাই হোক, আরো কিছু কিছু আমাদের বিশ্লেষকরা বলছেন যে বাংলাদেশে যেহেতু আন্দোলন চলছে, ছাত্রদের আন্দোলন চলছে, সেসব আন্দোলনের কারণেই এখানে তিনি চলে এসেছেন। এরকম কয়েকটি সম্ভাব্য কারণ আমি যতটুকু দেখার সময় পেয়েছি দেখেছি। আসলে বিষয়টা এমন না যে আন্দোলনের কারণে চলে এসেছেন, এটা আমরা মনে করতে পারি না কখনোই। তার সফর আগেই শর্টকাট করে চলে এসেছেন এমনটা হতে পারে না। আবার এইটাও মনে করার কোন রকম সুযোগ নেই যে আসলে সত্যিকার অর্থে তার কন্যাকে সেবা দেওয়ার জন্য বা তার পাশে থাকার জন্য তিনি এই বিশাল বহর 196 জনের সেই বহর নিয়ে চলে এসেছেন। বিষয়টা এমন নয়। আমরা খুব ছোট করে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী সেখানে গিয়েছেন, তার আগে কিছু যেসব কথাবার্তা হলো এবং তার যাওয়ার পর তাকে লাল গালিচার সংবর্ধনা দিয়েছেন একজন প্রতিমন্ত্রীর পদমর্যাদা একজন কর্মকর্তা। এটুকুই তো আমাদের জন্য যথেষ্ট বোঝার জন্য। তাহলে কি দাঁড়ালো? শেখ হাসিনার থলে, অর্থাৎ যে থলেতে মানে অর্থ করে রাখা হয় বা যে টাকা পয়সার আশা তিনি করেছিলেন, হ্যাঁ, যে ভারত আসলে আমাদেরকে টাকা পয়সা দেয় না, ভারত আমরা জানি যে কিভাবে এখান থেকে লুটে পুটে খাচ্ছে নিচ্ছে এবং তাদের ভারতের বহু নাগরিক বাংলাদেশে চাকরি করছে বিভিন্নভাবে, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন স্তরে, তাই না? তো তারা তো টাকা পয়সা দেয় না, টাকা পয়সা তো চীনের প্রয়োজন, চীনের কাছে তো হিউজ পরিমাণ টাকা আছে, কিন্তু টাকা আর হলো না। তাহলে এখন দেখার বিষয় এই সরকার কয়দিন টাকা ছাড়া চলে বা কয়দিন মানে টিকে। এখন টিকার কথা বললাম এই জন্যই, এখানে আমেরিকার অনেক বিষয় আছে, আমার লাইফটা বড় হয়ে যাবে, আমি চেষ্টা করব পরবর্তীতে বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে এ নিয়ে আলোচনা করার, যেহেতু সময়ের অভাব। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমরা ভারতের যে প্রধানমন্ত্রী কি যে গুজরাটের সেই কসাই নরেন্দ্র মোদী রাশিয়া সফরে গেছেন। তো রাশিয়া সফরে গিয়ে সেখানে পুতিনের সঙ্গে তিনি কোলাকুলি করেছেন, আলিঙ্গন করেছেন। ঠিক এরকম ভাবে জেলেনস্কি বলেছেন যে একটা খুনির সঙ্গে মানে বৃহৎ গণতান্ত্রিক একটা দেশের প্রধানমন্ত্রী মানে ইয়া করছেন, কোলাকুলি করছেন, বিষয়টা এরকম। আরেকদিকে যদি দেখি তাহলে আমেরিকা সেদিকেও নজর রাখছে। আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট থেকে এই বিষয়ে আমরা দেখলাম যে পরিষ্কারভাবেই বলা হয়েছে যে এদিকে তারা নজর রাখছে। আর এখানে ভূ রাজনীতির বিষয়ে যদি নিয়ে আসি তাহলে আরো বড় হয়ে যায়। ভূ রাজনীতি এখানে একটা বিষয় আছে, কেননা ভূ রাজনীতি কারণেই আসলে আমার প্রশ্ন জাগে বা কৌতূহল জাগে যে এই আমাদের যে একটা অশিক্ষিত প্রধানমন্ত্রী, তিনি কি আদৌ কখনো ভূ রাজনীতি সম্পর্কে কোনো রকম তার জ্ঞান আছে কিনা বা ধারণা রাখেন কিনা, বা তার সাথে যারা আছেন তার মানে ডানে বামে সামনে পিছনে যাদেরকে তিনি রেখেছেন, যদিও এখানে মানে কোনো মেধা সম্পন্ন লোক আমার জানা মতে অন্তত আমি দেখি না যে কোনো মেধা সম্পন্ন কোনো দেশপ্রেমিক মানুষ এখানে তার সঙ্গে আছেন যে ভূ রাজনীতি সম্পর্কে জানেন, তাকে জ্ঞান দিবেন, তাকে ধারণা দিবেন, এবং শেখ হাসিনাও জানেন না। তো এই ভূ রাজনীতি যে বিষয়টা, ভূ রাজনীতির কারণেই বাংলাদেশের প্রতি ভারতের এবং মিয়ানমার যদি আমরা দেখি তাহলে এই সাউথ এশিয়ার দিকে যেমন নজর আছে চীনের, ঠিক তেমনি আমেরিকার। ধন্যবাদ, আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।